দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, TMC পঞ্চায়েত সমিতির সদস্য রিপন হালদারের সঙ্গে স্থানীয় ICDS সহায়িকার দীর্ঘদিন সম্পর্ক ছিল। বিষয়টি জানাজানি হতেই পারিবারিক অশান্তি শুরু হয়। সহায়িকার স্বামী দীপঙ্কর দাসের দাবি, বিষয়টি নিয়ে থানা ও সালিশি সভা পর্যন্ত গড়ায়। দীপঙ্করের অভিযোগ, প্রায় আট নয় মাস আগে তার স্ত্রী ক্যানিং থানার অন্তর্গত একটি ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন। সেখানেও অভিযুক্ত পঞ্চায়েত সদস্যের সঙ্গে তার স্ত্রীর যোগাযোগ চলছিল বলে দাবি। শুক্রবার উনিশে ডিসেম্বর রিপন হালদার ওই ভাড়া বাড়িতে তার স্ত্রীর সঙ্গে দেখা করতে এলে খবর পান দীপঙ্কর। এরপর পরিবারের সদস্য ও স্থানীয় কয়েকজনকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে দীপঙ্কর। অভিযোগ, সেখানেই রিপন হালদারের সঙ্গে তার স্ত্রীর বিয়ে দিয়ে দেন তিনি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। বিষয়টি নিয়ে প্রশাসনের ভূমিকা কী, সেদিকেই নজর।
মানে গতকাল মনে হয় আঠেরো তারিখ ছিল, গতকালকে ওকে ধরা হয়। মানে ওখানকার লোকজন খবর দিয়ে বললো এরকম আসে, প্রতিবন্ধী আমার একটা ছেলে আছে, তাকে বাইরে বার করে দিয়ে ওরা ঘরের ভিতরে দু তিন ঘন্টা কাটিয়ে ওই ছেলেটি যে রিপন হালদার পঞ্চায়েত সমিতির সদস্য, তার সঙ্গে সময় কাটায় আমার প্রতিবন্ধী ছেলেটাকে বাইরে বার করে দিয়ে দু তিন ঘন্টা, প্রায় সপ্তাহে দু তিন দিন করে কি আরও বেশি।
আচ্ছা। কালকে দেখলাম বিয়ে দিলেন।
হ্যাঁ, কালকেরে আমরা যাই এবং এই ছেলেটাকে বাইরে দেখি, ওই আমার ছেলেটাকে প্রতিবন্ধী ছেলে বাইরে বার করে ওরা ভিতরে লক দিয়ে ভিতরে রয়েছে। আমরা আমি প্রথমেই গিয়ে ইয়ে করি, নক করি। নক করার পরে খোলে না, আরেকজন দাদা ছিল সে নক করে, তারপরে খোলে, খুলে বলছে ভিতরে কেউ নেই। আমি বলি ভেতরে কে আছে দেখছে, দেখবো দেখো। তারপরে দেখলাম ওরা দুজন, ওই ছেলেটিও রয়েছে।
হুম।
খোঁজ করে দেখবেন যে এলাকায় ও ধরা পড়েছে, রায়বাগিনী ক্যানিং থেকে একটু ভিতরে, সে এলাকায় গিয়ে খোঁজ করে দেখবেন এলাকার মানুষের কাছে।
আচ্ছা, তো বিয়েটা দিলেন কেন?
আমরা বলি তা তারা অবৈধ সম্পর্ক করবে, বিয়ে দেবো, আমরা তো জোর করিনি। তারা স্বইচ্ছা সেই বিয়ের ভিডিওটা দেখবেন, তারা স্বইচ্ছা আবার বলছে মিষ্টি কথায়, বিয়ের মিষ্টি কথায়, মিষ্টি না।
বলে যেখানে লোক বাবা মা সবাই আছে, একটা বসা মীমাংসা করে নেওয়া হবে বলে ওকে আনা হয়। আনিয়ে এবার তারপরে ওরা সবাই ঘর থেকে বের করে দিয়ে ওকে আর আমাকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে এইবার চিৎকার চেঁচামেচি করে লোকজন এনে এবার কাগজ কলমে দশ টাকার ইয়ে পেপারে না আমাকে লিখ নিজেরা লিখেছে, লিখে আমাকে দিয়ে জোর করে সই করিয়েছে। সই করিয়ে এবার বাধ্য করেছে। হুম, তখন আমি সব কিছু বাধ্য হয়ে হ্যাঁ করলাম। বাধ্য হয়ে ওরা ওই সমস্ত যা আপনারা দেখেছেন তো সবই ভিডিওতে এগুলো করেছে। করার পর আমি বলছি ঠিক আছে, যা হবার হয়ে গেছে, আমাকে তো এবার বাঁচতে হবে। আমাকে তবুও হুমকি দিচ্ছে এবং যাওয়ার সময় আমাকে বলে যাচ্ছে যে কোনো রকম যেন কেস কামারি যেন না হয়। হ্যাঁ, আমি থানায় আজকে অভিযোগ করেছি। এখন জানি না পুলিশ কে স্টেপ নেবে, তবে আমি চাইছি এর বিরুদ্ধে একটা কিছু হোক, কারণ অন্তত আমি ভালো করে অন্তত বাঁচি।
আচ্ছা।